হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের মাঝে একটি নতুন টু পিস নিয়ে হাজির হলাম। টু পিসটি হলো চায়না ভাঙচুর কাপড়ের ভিতরে। দেখেন কাচুপি করা আছে, কত সুন্দর করে কাচুপি করা, মাঝখানে কুচি কুচি ডিজাইন করা আছে। হাতাটা দেখেন সুন্দর লেস করা আছে। ফুল বডিতে দেখেন কাচুপি বসানো আছে। নিচের দিকটা দেখেন সুন্দর করে লেস বসানো আছে, কালার ম্যাচিং করা। এটা আপনারা পেয়ে যাবেন পাঁচটি সাইজ, 36, 38, 40, 42। এটার কালার আছে 6টি। একে একে আপনারা কালারগুলি দেখবেন। আগে প্লাজোটা দেখাই দিয়েছি। প্লাজোটা আপনার নিচে সুন্দর করে ম্যাচিং করা লেস দেওয়া আছে। এখন আপনারা কালারগুলি দেখে নেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে, দেখেন কালারগুলি। এটা ব্ল্যাকের ভিতরে কালার কম্বিনেশন করা, সুতার কালার কম্বিনেশন করা সুন্দর একটি ড্রেস। এটা চায়না ভাঙচুর কাপড়ের ভিতরে। এই কাপড়টার অনেক চাহিদা বর্তমানে। আপনারা যার যার পছন্দ হয় আপনারা এই স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখতে পারেন। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। ইনশাল্লাহ আমরা এটা আপনাদের কাছে অনলাইনে পাঠিয়ে দিব। অনলাইন চার্জ দিয়ে দিবেন ইনশাল্লাহ। আপনারা দেখে নেন কালারগুলি, অনেক সুন্দর সুন্দর কালার। কাজের ফিনিশিং দেখেন, কালার দেখেন, ড্রেসটা দেখেন, একদম আপডেট। যার যার পছন্দ হয়, আমাদের মূলত আমরা হোলসেল করে করবেন, আমরা তাদের জন্য আলাদা আলাদা দিব ইনশাল্লাহ। আর যারা খুচরা নিতে চান তারাও আমাদের হোয়াটসঅ্যাপে, ইমোতে, মেসেঞ্জারে নক দিবেন, এমনকি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ইনশাল্লাহ আমরা মাল পৌঁছে দিব। আসসালামু আলাইকুম।